হাই ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি সবাই, মানে কোথায় যাব সেটা জানি না, কিন্তু নদীর পাড়ের উদ্দেশ্যে বের হইছি। এখন এই নদী দেখতে দেখতে হঠাৎ আমরা প্ল্যান করলাম যে আসলে তিতাস নদীতে যাওয়া যায়। হঠাৎ প্ল্যান হয়েছে, আসলে কোথায় যাব সেটা এখন আমরা জানি না। হঠাৎ প্ল্যানে আমরা চিন্তা করলাম যে আমরা তিতাস নদীতেই যাই। আমাদের সাথে থাকুন, তিতাস নদীর ভ্রমণ দেখুন।
এতটা গাড়ি লুট হয়ে গেছে আমাদের অটো ড্রাইভার দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি চালাইতেছে। মানে এতটা গাড়ি লুট যেখানে আমাদের অটো ড্রাইভার দাঁড়িয়ে গাড়ি চালাইতেছে। বাহ, কত সুন্দর! এইসব মুহূর্ত আসলে সবসময় আসে না, একমাত্র তারা তিনজনের কারণে আইছে। বাহ, এই যে দাঁড়ায়, বাহ, এই ঘোড়া চালাইতেছে, পুরা ঘোড়া চালাইতেছে, ঘোড়া। বাহ, এই ঠিক ঠিক। গাইস, আমরা এখন ঐতিহ্যবাহী মাঠা খাবো, মাঠার দোকানে সবাই। আসলে তিতাসের মাঠা আসলে অনেক অনেক স্বাদ। কি বলো সবাই, ভাই ভাইরা কি বলেন?
আসলে খুবই স্বাদ লাগে, বুঝলি?
একদম
একদম পারফেক্ট।
অবশ্যই তিতাস নদীতে এসে পৌঁছলাম। এখন আমরা নৌকা ঠিক করব, ঘুরবো। অনেকদিন পরে আসলাম, প্রায় এক বছর হয়ে গেল। আবার আমরা ভালো একটা বিকাল পেলাম। হ্যাঁ, আনফর্চুনেটলি অনেকদিন আমরা আসতে পারি নাই, কিন্তু আজকে সময়টা হইলো। এখন নৌকা ঠিক করবো, চলেন দেখা যাক। চাচা, চাচা, বৃষ্টি এলে কি করবো? বৃষ্টি এলে কি করবো? অবশ্যই আমরা নৌকা ঠিক করে ফেললাম। নৌকা তো ছোট বিদায়, তবু তো ওরা সবাই ভয় পাইতেছে, রনি ভাই তো ভয় শেষ। ওইসব ক্যামেরা ধরার কারণে সবাই সাহসিকতা পরিচয় দিতেছে।
যে নৌকা যে চালাচ্ছে সে তার আজকে বার্থডে, সে অষ্টম শ্রেণীর ছাত্র, পাশাপাশি সে নৌকা চালাচ্ছে। তার পরিশ্রমের এই জাহিদ হাসানের পরিশ্রমকে আমরা ধন্যবাদ জানাই। আজকে তার জন্মদিন, আমরা হ্যাপি বার্থডে উইশ করি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Zahid Hasan. Okay Zahid, তুমি ভালো থেকো, অনেক বড় হও তুমি, এই দোয়াই করি। রনি ভাই গান গাচ্ছে।
শূন্য হৃদয় কথা নিয়ে যা জারি তার নিয়ে ওড়ে। আমাদের বড় ভাই অজিত এখন আমাদের সবাই সামনে একটা গান পরিবেশন করবেন এবং আমরা সবাই এটা এনজয় করবো।
গান পরিবেশন সবাই মিলে একটা হাততালি দাও।
হাততালি পরে আগে গান গাওয়ার পরিবেশন করে আর কি।
ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ফলগুলোর নাম হচ্ছে বন্যাগুড়াও। ছোটবেলা আসলে খাওয়াই তো এখন আর পাওয়া যায় না। তো আমরা নৌকা ভ্রমণ এখন দেখতে পেলাম এই ফলটা, তো আমরা এটা পারার জন্য নৌকা থেকে ট্রাই করব।
উঠে গেছে, কি সাহস, দুর্দান্ত সাহস।
বন্যা করার জন্য আমরা গাছে
আমাদের ছোট ভাই রঞ্জু বণিক বন্যাগুড়ের উদ্দেশ্যে গাছে উঠে গেছে, ওর দুর্দান্ত সাহস। সে গাছ পোকা
গাছের পোকা
দাঁড়াতে পারিনি, দাঁড়াতে পারবো না।
করবো করবো।
না না, দাঁড়ালে গাছ নিয়ে পড়বো।
আরে এমনি জায়গা তো।
এই ফলগুলো আমরা পারলাম, ছোটবেলায় এগুলো খেতাম, এগুলো অনেক কষ্টে কালেক্ট।
Guys, আমাদের তিতাস নৌকা ভ্রমণ আজকের মতো শেষ হলো। আমরা পরবর্তী সপ্তাহ প্রতি শনিবার আমরা বেরোই। পরবর্তী শনিবার আমরা নবীনগর ট্যুর, এরপরে শনিবার নবীনগর ট্যুর, তারপরে শনিবার আমরা অন্য জায়গায় একটা প্ল্যান করতেছি। আমরা প্রতি শনিবার কোনো না কোনো জায়গায় যাই, নতুন নতুন ব্লগ বানাই। তো সবাই আমাদের পাশে থাকেন, আশা করি সবার ভালো লাগবে আমাদের আনন্দ উল্লাস এবং ঘোরার ভিডিও দেখা। টাটা, সবাই ভালো থাকবেন।